কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো সেকেন্ড রোজা আর আজকে হলো সোমবার। তো আমি আজকে দেশি চিকেন রান্না করব, ওই জন্য মানে একটু সকাল সকালে রান্না বান্নায় চলে আসছি। এখন 2:30টার বেশি বাজে, মানে 2:45 বাজে। তো ছোলা বুটগুলা আমি সিদ্ধ হতে দিব। আজকে কিন্তু নুন দিয়ে দিয়েছি, আর এগুলার মধ্যে একটু আলু বেশি দিলাম, মানে এখান থেকে 2-3টা আলু আমি এই চিকেনের মধ্যেও দিব। ওই জন্য মানে এখানে বেশি করে আলু দিয়ে একসাথে এখন চুলার উপরে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিব। আমি কিন্তু ছোলা সবসময় প্রেশার কুকারেই সিদ্ধ করি, এতে করে অনেকটাই সময় বেঁচে যায়, ওই জন্য। তো এখন এটা সিদ্ধ হতে থাক। প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দিলাম, এদিক থেকে আগুনও জ্বালিয়ে দিলাম, মানে চুলাটা অন করে দিলাম। এটা হতে থাক। এদিক থেকে কিন্তু আমি রসুন ছিলে নিয়েছি, আর আজকে লেবু কিনে নিয়ে আসছে অনেকগুলা। এখন কিন্তু লেবু পাওয়াই যায় না, তো তারপরেও দুর্লভ এই লেবুগুলা। তো হাউলি গিয়েছিল, হাউলি থেকে কিনে নিয়ে আসছে। আর অনেকগুলা আর একটা জিনিস নিয়ে আসছে, আপনাদেরকে দেখাই, মানে সেমাই। দেখুন অনেকগুলা সেমাই নিয়ে আসছে। এগুলা লাচ্চা সেমাইয়ের মতো, কিন্তু এগুলা মনে হয় ভেজে রান্না করতে হবে নাকি, কিন্তু অনেকটাই পাতলা, একদমই চিকন চিকন। এগুলা মাঝে মধ্যে এখন রান্না করা হবেই। আর আমার বাবাটাকে মাঝে মধ্যে ও সেমাই পায়েস এগুলা কিন্তু পছন্দ করে, ওকে মাঝে মধ্যে রান্না করে দিতে হবে। এটাও থাক। আর লেবুগুলো পরে কেটে নিব। এখন অনেকগুলো কিন্তু লেবু। এখন রসুনগুলো ধুয়ে তারপর থেতে নিব, মানে রসুন আমার শেষ হয়ে গিয়েছিল, তো ওই জন্য মানে আজকে রসুন নিয়ে আসছে। আমি আজকে রসুন যেটুকু লাগবে ওটুকুই ছিলে নিয়েছি, আর বাকিগুলা কিন্তু পরে ছিলে নিয়ে বেটে রেখে দেব। এখন এগুলো ছেঁচে নেই। চিকেন এটা ধুয়ে নিয়েছি, আর এদিক থেকে পেঁয়াজ তো কাটাই ছিল, আমার হাজব্যান্ড কালকে এগুলো সব কিছু কেটে দিয়েছিল। রসুন থেতো করা নিয়েছি, আর এখানে কাঁচা মরিচ আর কিছু পেঁয়াজ আছে, আর হলো আধা টমেটো। এগুলোও মানে সোমবারে দিয়ে চিকেনের মধ্যে দিয়ে রান্না করব। এদিক থেকে ছোলা বুট সেদ্ধ হয়ে গিয়েছে। বাইরে কিন্তু আজকেও অনেক বাতাস উঠতেছে, মানে সারাদিন তেমন বাতাস ছিল না, আজকে কিন্তু অনেক বেশি রোদও ছিল। তো আজকে রোদ, পুরা রোদ বাইরে। দেখুন এখন কিন্তু 3টার বেশি বাজে, তো এখন অনেকটাই রোদ আছে। তো এখন আবার বিকেল হতে না হতেই পুরা বাতাস চলতেছে। তো এখানে কড়াইটাও গরম হয়ে গেল, এখন দিয়ে দিব আমি তেল। চিকেনের মধ্যেও কিন্তু অনেকটাই তেল ছিল। সকালবেলায় আমি ওইটা পরিষ্কার করে কেটে রেখে দিয়েছিলাম। ওটা বাড়িরই চিকেন, দেশি চিকেন। মানে আমার যাও ও তো মুরগি পুষে, তো ওর পোষা মুরগি চেয়ে একটা মুরগি দিয়েছে ওটাই খাওয়ার জন্য। মানে এটা কিন্তু দেখুন অনেক বেশি তেল, এই তো ভিতরে অনেক বেশি তেল ছিল মুরগি যেহেতু, তো ওটাই রান্না করব। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে যায়। এখন দিয়ে দিই গোটা জিরা। জিরা ভাজা হয়ে গিয়েছে, তো এখন আমি দিয়ে দিব এই পেঁয়াজগুলা। অনেকে দেখছি অনেক কিছু মানে পুরো মাসের জন্য গুছিয়ে রেখেছেন, তো আমি তেমন কোনো কিছুই গুছিয়ে রাখি না, কারণ আমাকে আমার হাজব্যান্ড এই রোজার দিনে অনেকটাই হেল্প করে কাজে, মানে কাটাকুটিতে হেল্প করলেই কিন্তু এনাফ, এর চেয়ে আরও বেশি কোনো কিছু করার প্রয়োজন পড়ে না। তো ওইগুলা যেহেতু কেটে কেটে দিয়ে দেয়, 2-3 দিনের তা করে করে কেটে দিবে, তো ওগুলো দিয়ে আমার রোজার মাস ওইভাবেই চলে যায়। তো এই তো এই পেঁয়াজগুলো কিন্তু ওই কেটে দিয়েছে, যেভাবেই কেটে দেখ আমার কিন্তু অনেক বেশি হেল্প হয়, মানে নিজে করার চেয়ে। আর এমনিতেও তো আমি বাচ্চাওয়ালা মানুষ, সব কিছু সংরক্ষণ আর কিভাবে কি করব, আমার সবসময়ই এভাবেই চলতে হয়। মাঝে মধ্যে আমি একটু একটু করে কেটে কেটে রেখে দেই, তো আবার কখনো কখনো দিন কাটা দিনও কেটে নেই। এই তো কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম। এখানেই এই টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলাও দিয়ে দিব। এগুলো মানে কালকে ইউজ করার জন্য বাইরে রেখেছিলাম, ফ্রিজে আর রাখা হয়েছিল না। আজকে আবার সকালে ওই বাটির মধ্যে দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ ওটা বাইরে থাকলে হয়তোবা নষ্ট হয়ে যেতে পারতো। তো ওটাই এক সাইডে রেখে দিয়েছিলাম, যেহেতু একটার মধ্যে করেই, ওটাই আজকে এখানে দিয়ে দিলাম। তো এখানেই আমি রসুনের থেতো করা এগুলাও দিয়ে দিব। এখানে অনেকগুলাই রসুন আছে, আগেরও কিছু ছিল, ও আজকেরও দিলাম। আদাটা আমি বাটাই ইউজ করব, আর এখানে শুধু রসুনের থেতো করাই দিব। এগুলো এখন ভালো করে কষে যাক, একটু নুন দিয়ে দিব যাতে করে এই সব কিছুই একদমই ভালো করে সফট হয়ে যায়। একটু নুন দিয়ে দিলাম, এখন নাড়া দিয়ে দেই, আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে করে খুব ভালো করে সফট হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এদিক থেকে দেখুন এগুলো কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে।
তো আরও একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এই তো টমেটোগুলোও কিন্তু একদমই সফট হয়ে গিয়েছে। তো এখন গুঁড়া মশলা দিয়ে দিব। এগুলা যতটুকু ভাজা হয়েছে এর মধ্যে আমি গুঁড়া মশলা দিয়ে দিব। যেহেতু একসাথে দিয়ে দিয়েছিলাম, ধাপে ধাপে আর দিইনি। তো যা কিছু হয়েছে একসাথেই একদমই সফট হয়ে গিয়েছে। এখন আমি একটু পানি দিয়ে প্রথমে এগুলোর মধ্যে আমি আদা বাটা দিই। আদাগুলো আগে বেটে রেখেছিলাম, এটার মধ্যে একদমই পানি দেওয়া হয় নাই, মানে শুধু আদাই বেটে রেখেছি। তো এক চামচ দিয়ে দিলাম, এক চামচেই হয়ে যাবে। এখন একটু আদাটাও একসাথে করে ভেজে নেই, মানে ভেজে নিয়ে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মানে গুঁড়া মশলা একটু পরে দিতে হবে। আমার আসলে এই আদা বাটার কথা মনেই ছিল না, তো যেহেতু কাছে এনে রেখে দিয়েছি তো ওই জন্য মানে এখন মনে হলো। আর এদিক থেকে সব গুঁড়া মশলাও ঢাকনা খুলে নিয়েছি। তো এটা দিয়ে একটা চামচ নিয়ে নিয়েছি। এগুলো ছোট ছোট চামচ এখানেও আছে, তো ওই ছোট ছোট চামচ আর ইউজ করা কমই হয়। আমি যেটা নেই একটা বড় চামচ নিয়ে তার মধ্যে থেকে এটা দিয়ে দিয়ে নেই, এটার ভিতরেও থাকতে পারে। তো এটা আগে ভাজা হয়ে যাক, তারপরে আমি ওটা দিয়ে আবারও মশলা দিয়ে দিব। গিয়েছে আদাও একসাথে কষানো, এই দেখুন একটু একটু লেগে যাচ্ছে। তো প্রথমে আমি একটু পানি দিয়ে দেই, পানি দিয়ে দিলাম, করে পানি দিয়ে দিলাম, আরও একটু পানি দিলাম। তো এখন এখানে পরিমাণ মতো এই মশলাগুলো দিয়ে নেই। এক চামচ মরিচের গুঁড়া দিলাম, একটু ঝাল ঝাল করে রান্না করব। তো এক চামচ হলুদ গুঁড়া, এক চামচের কম হলো ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম জিরা গুঁড়া। এখন দিয়ে দিব গরম মশলার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া। আর হলো এখন দিয়ে দিব স্বাদ মতো নুন। এখানে আগেও একটু নুন দেওয়া হয়েছিল, তারপরেও এখন তো লাগবে। তো এখন আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এই তো এখন মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আবারও কষিয়ে নিব। এই মশলাগুলা কষিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দেই।
এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন এটা একদমই তেল ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। মশলাগুলো ভালো করে কষে গিয়েছে, এই দেখুন, বাপরে বাপ কি সুন্দর করে তেল উঠে গিয়েছে। তো একটু নাড়াচাড়া করে নেই, নিচে থেকে একটু একটু লেগে যাচ্ছিল, তো খুব বেশি লাগে নাই, ঠিকই আছে। এখন আমি দিয়ে দিব চিকেনগুলা। এই তো চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেন দিয়ে এখন একটু ভালো করে মিক্স করে নেই। ভালো করে মিক্স করে নিলাম। এটা রান্না করতে তো অনেক বেশি সময় লাগবে, তো এটা কষতে থাক, মাঝে মধ্যে নাড়াচাড়া দিয়ে দিয়ে আমি এটা কষিয়ে নেব আর আমি অন্য কাজগুলো করে নেব। তো এটা এভাবেই হতে থাক, অল্প আছে। আমি প্রায় 40 মিনিট বা 45 মিনিট ভরে এটা কষিয়ে নেব। এটা হতে থাক, একটু পরেই তো পানি ছেড়ে আসবে। অনেকক্ষণ হয়ে গেল। তো এখন দেখুন একদমই ঝোল উঠেছিল, মানে দেশি এই চিকেনে কিন্তু খুব বেশি মানে ঝোল ওঠে না, মানে পানি ছাড়ে না। তো তারপরেও যেটুকু ছাড়ার ওটুকু ছেড়েছিল। তারপরে আমি অনেকক্ষণ ভরে একদমই লো আছে কষিয়ে নিয়েছি। এখন দেখুন একদমই কষা কষা হয়ে গিয়েছে। তো এখন আমি গরম পানি দিয়ে তারপরে ঝোল দেব। গরম পানি দিয়ে দেই, একটু বেশি করে দিলাম। গরম পানি দিয়ে ঝোলও দিলাম। তারপরে এখন আলুগুলা দিয়ে দিব। আলুগুলা এখনই দিয়ে দিব, এতে করে ভিতরে তেল মশলা ঢুকবে, যেহেতু সিদ্ধ করা। এই তো আলুগুলোও দিয়ে দিলাম। এখন একসাথেই হয়ে যায়। এগুলা কেটে নিয়েছি, ভালো করে তো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন মাঝখান থেকে মানে টুকরা টুকরা করে নিয়েছি। এখন এর সাথেই থাক আর এর সাথেই রান্না হোক। একটু ঢাকনা দিয়ে ঢেকে দেই। এই তো এটা হতে থাক। এখন একটু বেশি ঝোল করেই মানে চুলাটা অফ করে দিলাম। আর আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি, ওটার মধ্যে মানে ভর্তি হয়ে গিয়েছিল, আর ওটার মধ্যে আমি ছোলা বানাবো ওই জন্য। আর এই তো এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর যেহেতু একটু সকাল সকালে রান্না করলাম, তো এটা যখন খাওয়া হবে তখন আবার গরম দিতে হবে, ওই জন্য মানে এটার মধ্যে একটু ঝোল বেশি রাখলাম। তো এটা থাক, আমার চিকেন রেডি। এখন এখানে পোলাও বানাবো আর হলো ছোলা বানাবো। তো ছোলাটা তো কালকের রেসিপিতে আমি দেখিয়েছিলাম, ওইভাবেই ছোলা রান্না করব আর পোলাওটাও রান্না করব। আমি এখন একটু তাড়াতাড়ি রান্না করব, ওই জন্য আর এটা রেকর্ড করা হবে না। আর ট্রাই করব দেখি যদি অন্য একদিন দেখাতে পারি। তো এখন মানে অফ ক্যামেরায় রান্নাগুলো কমপ্লিট করে নেই। এদিক থেকে পোলাও হচ্ছে, পোলাওটা একটু নাড়া দিয়ে নেই, তারপরে দেখাই। এই তো পোলাও হচ্ছে, আবার এদিক থেকে ছোলা হচ্ছে। এটা ঝোল শুকিয়ে নিতে হবে, এটা হতে থাক। আর এটাও একটু ভালো করে নাড়াচাড়া করে যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব পানি।
এটা কি মানে?
আয়ানের পুরো থেকে তোকমা দিয়ে, গ্লুকোজ দিয়ে, আরও গ্লুকোজ, তোকমা, লেবু, লেবুর পানি, এই তো নুন, চিনি সব কিছু দিয়ে শরবত।
গুলো
তো পোলাও হয়ে গিয়েছে, চিকেন তো আছেই, তো এগুলো দিয়েই এখন ইফতারি করা হবে।
ফ্যান দিয়ে তুমি।
এটা হলো আমার দেবরের ছেলে, ও কিন্তু দুইটা রোজাই কমপ্লিট করলো। আমার মেয়েও দুইটা রোজাই আছে, মানে ও বলছে আরও থাকবে, দেখি কয়টা করতে পারে। এই তো এই আর কি, আমরা সেকেন্ড রোজাও কিন্তু কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।
ওদের রোজা সেদিন তো খাইতাস আগে মানে কোন সময় পরে হইতো।
আজকে কয় রোজা?
দুই দড়াই বেশি।
দুই রোজা। বাহ, দুই রোজা কমপ্লিট না? তাহলে কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। হ্যাঁ।